এই waiter, whisky.
Sir,
Thank you, thank you very much, thank you. টাকা উড়ছে। সাধারণ একটা মেয়েকে স্কিম করে আউট করে দিলাম, সে এখন জেলে পড়ছে। আর এদিকে এদিকে পুঁটিরাম চাকির ব্যাংক অ্যাকাউন্টে থোকা থোকা টাকা জমছে, থোকা থোকা। This is life. টাকা ধরতে জানতে হয়, টাকা উড়ছে। হ্যালো, কে বলছেন?
আপনি যে মদটা খাচ্ছেন
মদ বলো না, মদ বলো না। কে বলছো কে? হ্যাঁ, আমি তো মদ খাচ্ছি না। খাচ্ছি, কি হয়েছে কি তাতে?
তাতে যে বরফটা ফেলেছেন
হ্যাঁ,
ওতে বিষ মেশানো, তীব্র বিষ।
কি বলছেন কি? কি বলছেন কি আপনি? আমি যেটা খেলাম তাতে বিষ মেশানো আছে?
হ্যাঁ, বিষ মেশানো আছে।
না না, হতে পারে না, হতে পারে না।
আপনার একটু পরেই মাথাটা ঝিমঝিম করবে, হাত পা অবশ হয়ে যাবে, তারপর তীব্র প্রদাহ হবে শরীরে, শরীরের চামড়া ফেটে যাবে, শিরা উপশিরা সব নষ্ট হয়ে যাবে, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাবে।
কি বলছেন কি আপনি এসব? কি আজে বাজে কথা বলছেন? এসব কি হচ্ছে কি? What the hell? Waiter, waiter!
Waiter আসবে না,
হ্যাঁ,
আসবে না। দেখুন কেউ নেই, পুরো বার ফাঁকা।
কে বলছো কে? হ্যাঁ, আমি তো ঠিক আছি, আমি ভালো আছি।
নেই, আপনি ঠিক নেই, আপনার হৃদস্পন্দন বাড়ছে, ইংরেজিতে যেন কি বলে পালস রেট বাড়ছে, দেখুন বাড়ছে, আপনি মরে যাবেন। 15 মিনিটের মধ্যে যদি আপনার চিকিৎসা না হয় তাহলে আপনার মৃত্যু অবধারিত।